আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেছো স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তোমরা আশা করি ভালো আছো। কথা না বাড়িয়ে আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি নবম শ্রেণী বিজ্ঞান ক্লাস তিন, তাপমাত্রা ও তাপ নতুন কারিকুলামের আলোকে। প্রথমেই তাপ কি? তাপ এক প্রকার শক্তি যা আমাদের শরীরে ঠান্ডা ও গরমের অনুভূতি জন্মায়। আমরা একটু পরে এটা বুঝবো। তাপকে কিউ দ্বারা প্রকাশ করা হয়। তাপ তো হিট, কিন্তু এখানে কিউ কেন মনে রাখতে হবে, কিউ দ্বারা প্রকাশ করা হয়। তাপের একক জুল, জে দ্বারা লেখা হয়। কি দ্বারা লেখা হয়? জে দ্বারা লেখা হয়। যে আবার খুলে গেছে, আবার খুলে গেছে। জে দ্বারা লেখা হয়, এটা মাথাটা খুলে যায়। জে দ্বারা লেখা হয়, মাথাটা খুলে যায় এটা। যাক যাক। এরপরে দেখো আমরা পরবর্তী কাজে যাই, তাপমাত্রা। তারপরে এটা বুঝছি তাই না? তাপের একক জুল। তাপমাত্রা দেখো বরফ, এই বস্তুটাকে কি দিলাম নাম? বরফ। বরফে হাত দিলে কি গরম লাগে না ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে। বরফ কত ডিগ্রিতে হয় জানো? জিরো ডিগ্রিতে হয়। উত্তপ্ত একটা লোহা হাত দিলে কি গরম লাগবে না পুড়ে যাবে? গরম লাগবো, গরম লাগে পরে পুড়ে যাবে, তাই না? এই জন্যে আমরা বুঝতে পারলাম যে ঠান্ডা বস্তুতে হাত দিলে ঠান্ডা লাগে, গরম বস্তুতে হাত দিলে গরম লাগে বা পুড়ে যায়। যেমন কিছুদিন আগেই আমাদের অতিরিক্ত গরম ছিল, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। শীতের দিন তাপমাত্রা কত থাকে? দশ থেকে পনেরো, বিশ, একুশের ভিতরে থাকে। তার মানে আমাদের লেপ গায়ে দেওয়া লাগে, কাঁথা গায়ে দেওয়া লাগে, সোয়েটার পরা লাগে, শীতের কাপড় পরা লাগে, ঠান্ডা লাগে তাই তো পরি। গরমের দিনে কেউ শুনছো যে লেপ গায়ে দিয়ে ঘুমাইছে? না। তাইলে বোঝা গেল যে তাপমাত্রা হলো তাপের ফসল, তাপের ফল। তাপমাত্রা হলো তাপের ফসল বা ফল। অর্থাৎ গরম বস্তু গরম লাগে আর ঠান্ডা বস্তু ঠান্ডা লাগে। আমি নিজের মতো করে তোমাদেরকে বুঝাই দিচ্ছি, তোমরা এভাবে লেখলেই হবে। তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করা হয়, টেম্পারেচার দ্বারা প্রকাশ করা হয়। আমরা বলি তো আজকের দিনের তাপমাত্রা কত? বিশ ডিগ্রি। আজকের দিনের তাপমাত্রা কত? পঁয়ত্রিশ ডিগ্রি। তাপমাত্রার একক কেলভিন, কে দ্বারা প্রকাশ করে। এগুলি সব কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত, এগুলি পৃথিবীর সবাই চিনে। তাপের একক জুল, তাপমাত্রার একক কেলভিন, এগুলি সবাই চিনে।
এরপরে আছে আপেক্ষিক তাপ। এক কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে, এটা যে কোনো ভরের একটা বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর বিভিন্ন বস্তুর তাপমাত্রা আপেক্ষিক তাপ ভিন্ন রকমের, ওই বস্তুর আপেক্ষিক তাপ মানে আপেক্ষিক তাপের একক joule per KG per kelvin. এটা নিয়ে আমরা এখন কিছু কাজ করব। এটা তোমরা ভিডিও দেখে দেখে লিখবা, এটা খুব সহজ জিনিস, বুঝতে পারছো? তোমাদের সামনে অনেক কাজ, এই জন্য আমি এগুলি সময় বাঁচানোর জন্য লিখে নিছি। এখন যেগুলি আছে এগুলি লিখলে তো আর বুঝতে না, এগুলি লিখে লিখে বুঝতে হবে, বুঝছো? তো আশা করি তোমরা এগুলি বুঝছো। না বুঝলে ভিডিও দেখবা, একবার যদি বুঝো না পরের বার আবার দেখবা, আশা করি পারবা। এটা সহজ জিনিস, তো না পড়লে সহজটাও কঠিন, আর পড়লে কঠিনটাও সহজ হয়ে যায়। এটা কিন্তু তোমাদের মনে রাখবে, যতই বেশি পড়বা ততই বেশি পারবা, বেশি পড়লে বেশি পারবা। তোমাদের এই দক্ষতা ভিত্তিক শিক্ষা কারিকুলামে যত বেশি পড়বা তোমার পরবর্তী জীবন তত বেশি সুন্দর হবে। যেহেতু পরীক্ষা পদ্ধতি নম্বর পদ্ধতি নাই, সে হিসেবে আমাকে শুধু পড়তেই হবে। আমি তো বাচ্চারা পড়েই না, বুঝছো? তোমাদের জন্যেই এই কার্যক্রম হাতে নিয়েছি। মোবাইল নিয়ে যদি সারাদিন বসে থাকো, মোবাইল দেখে দেখে কিছু যদি শিখতে পারো অনেক কাজে আসবে, বুঝতে পারছো? আমরা এখন এই আলোকে কিছু কাজ করব। যেমন একটা প্রশ্ন লিখি আমি, এই আপেক্ষিক তাপের উপর একটা প্রশ্ন লিখি। যেমন পাঁচ কেজি পানির তাপমাত্রা, পাঁচ কেজি পানির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে কত তাপের প্রয়োজন? কত তাপের প্রয়োজন? এটা তোমাকে আমি তোমাকে করাই দেবো, পরে এরকম বানায় বানায় তুমি অনেক ডাক লিখতে পারো, বুঝতে পারছো? তো আমরা লিখে যাই, কথা না বাড়িয়ে যাই লিখে যাই। এখন দেব পাঁচ কেজি পানি, পানির ভর কত হবে বলো তো? পানির ভর কত হবে? ভর কি লেখে? মেস এম দিয়ে লেখে পাঁচ কেজি। তাপমাত্রা বৃদ্ধি পাইছে কত বলো তো? আগে ছিল দশ, এখন হয়েছে তিরিশ। তাপমাত্রা বৃদ্ধি কিতে লেখে জানো? জানো না, এখন নতুন জানলা তাই না? জানার জানার কথা না। তাপমাত্রা বৃদ্ধি, বৃদ্ধির জায়গায় কিন্তু হ্রাসও হতে পারে, বুঝছো? হ্রাস লেখা থাকলে এটা বৃদ্ধির জায়গায় কি থাকতে পারে? হ্রাসও লেখা থাকতে পারে। বৃদ্ধি হলে বৃদ্ধি লিখবা, তাপমাত্রা কমলে কম লিখবা, তাপমাত্রা কমে বা তাপমাত্রা হ্রাস পায় এরকম লিখবা। ডেল টি, ডেল মানে পার্থক্য বোঝাইতে এই চিহ্নটা ব্যবহার করা হয়। ডেল ডেল ডেল, এই চিহ্নটার নাম কি?
ডেল, এটা ত্রিভুজ না কিন্তু ডেল, বুঝতে পারছো? ডেল টি সমান হয় দেখো তিরিশ ডিগ্রি সেলসিয়াস বিয়োগ কত? দশ ডিগ্রি সেলসিয়াস, কত হইল? বিশ ডিগ্রি সেলসিয়াস। আরেকটা জিনিস তোমাকে জানতে হবে, এই ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে রূপান্তর করতে হবে। এক ডিগ্রি সমান এক কেলভিন, এটা তোমাকে পরে শিখাই দেবো, একটু পরেই শিখাই দেবো, বুঝতে পারছো? পানির আপেক্ষিক তাপ, এটা তোমাকে জানা নাই, নতুন জানতেছো কিন্তু। পানির আপেক্ষিক তাপ এস দ্বারা লেখা হয়, কি দ্বারা লেখা হয়? এস দ্বারা। পানির আপেক্ষিক তাপ কত? জুল, ওই দ্বারা লেখা আছে joule per kg per kelvin, joule per kg per kelvin. এটার মাঝে অর্থ এখানে কি দেখো, এই যে সংজ্ঞাটাই অর্থ। ওই দেখো এক কেজি, ওই দেখো এক কেজি, এক কেলভিন, ওই দেখো এক কেলভিন। এক কেজি পানির তাপমাত্রা এক কেলভিন বাড়াতে বিয়াল্লিশশো জুল তাপের প্রয়োজন হয়। আবার বলছি, ওই দেখো এক কেজি, এই সংজ্ঞা থেকে আসছি কিন্তু, এক কেজি পানির তাপমাত্রা এক কেলভিন বাড়াতে বিয়াল্লিশশো জুল তাপের প্রয়োজন হয়, বিয়াল্লিশশো জুল তাপের প্রয়োজন হয়। তাপকে কি দ্বারা লেখে জানো না, তাই না? জানি জানি, তাপকে কি কিউ দ্বারা লেখে, আমরা একটু আগে লিখছিলাম কি দ্বারা লেখে। এখন একটা সূত্র আছে, কিউ সমান একেবারে সোজা দেখো এম এস ডেল টি, একবারে সোজা, কিউ সমান এম এস ডেল টি। মুখস্থ করে ফেলে আমরা, মুখস্থ করা লাগে না, তুমি যেরকম বানায় পাঁচটা অঙ্ক করো না, যে কোনো বস্তু পানির জায়গায় যে কোনো বস্তু দিতে পারবো, আমি নাম লিখে দেবো। এই তাপমাত্রা যে কোনো সংখ্যা থেকে যে কোনো সংখ্যা দিতে পারবা, বেশি থেকে কম দিতে পারবা, কম থেকে বেশি দিতে পারবা, বুঝতে পারছো না? এম এর মান কত জানো? এক এক লেখার দরকার নাই। এস এর মান কত জানো? বিয়াল্লিশশো। আর এটার মান কত জানো? বিশ। তাপের একক কি? জুল। আমি গুণ করলেই হয়ে যাবে, বুঝতে পারছো? আমরা গুণটা করে নেই, তোমরা যদি ক্যালকুলেটর থাকে গুণটা করে ফেলো। ফাইভ গুণ বিয়াল্লিশশো গুণ বিশ, তাই না? তুমি ক্যালকুলেটর ইউজ করবা, মুখে মুখে করতে পারতো না, তোমরা ক্যালকুলেটর ইউজ করেই করবা, বুঝতে পারছো? ক্যালকুলেটর ইউজ করা ভালো। ফোর টু চারটে জিরো, ফোর টু চারটা জিরো জিরো। এই তো অঙ্ক খুব সহজ, তো কঠিন না। এখন দেখো আরও কিছু তথ্য তোমাদেরকে ইনক্লুড করে দেই, যেগুলি পরবর্তী সময় তোমার কাজে লাগবে। এইগুলি হইল তোমার গিয়া, এই দেখো আমরা নিচেরটা মুছছি, তুমি অঙ্ক ডাক বানাইতে পারবা। আমি কিছু তথ্য তোমাদেরকে কেন উপস্থাপন করে দেই, তাইলে তুমি লিখতে পারবা। এরকম ডাক বানানো খুব সহজ। এখানে যে কোনো বল দিতে পারবা, এখানে যে কোনো তাপমাত্রা দিতে পারবা, এখানে যে কোনো তাপমাত্রা দিতে পারবা বা কমাইতে পারবা। যদি পঞ্চাশ দেয়, যদি বিশ দেয় তাহলে কমানি লিখবা, বুঝছো না? এই হলো আমাদের। এখন কিছু তথ্য তোমাদেরকে আমি দিয়ে দিই, কি হবে। পানির আপেক্ষিকতা আমরা জানি কত?
বিয়াল্লিশশো joule per KG per kelvin. এখন বরফ যদি হয়, তোমার ভিডিও দেখবা, তাহলে এস এর মান কত হবে? Twenty one zero zero joule per KG per kelvin. এখন জলীয় বাষ্প, বাষ্পীয় পানি যদি হয়, তাহলে বাষ্পীয় পানি যদি হয়, পানি তিনটা অবস্থা না, এর সমান কত হবে? দুই হাজার joule per KG per kelvin. এরপরে দেখো লোহা, লোহার আপেক্ষিক তাপ কত? আমি এখন লিখবো না, নাম লেখার জন্য, হ্যাঁ, চারশো পঞ্চাশ। তোমাদের কোনো কোনো বইয়ে ষাট আছে, কোনো কোনো বইয়ে সত্তর আছে, বুঝছো? বিভিন্ন এডিটে বিভিন্ন লেখে। তোমাদের এটি আছে কত জানি না, আর তোমাদের অঙ্কই তো দিছে না, তারা কত দেবো? চারশো পঞ্চাশ joule per KG per kelvin. যেমন দেখো সোনা বা স্বর্ণ যেটাকে বলে আমরা, সোনা বলে যেটাকে, এটার আপেক্ষিক তাপ মানে দুশো তিরিশ, দুশো তিরিশ joule per KG per kelvin. দস্তা, দস্তা কত? একশো তিরিশ joule per KG per kelvin. কিন্তু এগুলি দেখো, তুমি পানির জায়গায় যে কোনো কিছু লিখতে পারবা, বরফ লিখতে পারবা, বাষ্পীয় পানি লিখতে পারবা, লোহা লিখতে পারবা, সোনা লিখতে পারবা, দস্তা লিখতে পারবা। আরও তোমাদের আছে অনেক, সব তো আর লিখে দেওয়া যাবে না। আস্তে আস্তে তোমরা জানলা আর কি, যেগুলি আছে খুঁজে বের করবা, বুঝতে পারছো? এটা খুব কঠিন না। ডাক্তার তোমরা লেখা বুঝছো তো? এইটাই দক্ষতা। তোমাদের বইয়ে অঙ্ক দেওয়া নাই, তোমরা এগুলির মতো বানায় বানায় এই স্যার নির্ভর লেখাপড়া, তোমাদেরকে স্যারে যা বলে তাই করতে হবে। এইভাবে ডাক বানায় বানায় নিজে থেকে করে করে অভ্যাস করতে হবে, বুঝতে পারছো? অভ্যাস যদি করো না তাইলে তুমি বড় বিপদে পড়বা। এখন তো মোটামুটি চলে যাবে, ইন্টারও গিয়া মানে এইচএসসিতে গিয়া তুমি কিছুই পারতা না, কিছুই পারতা না, তোমার আইকিউ লেভেল একেবারেই ড্যামেজ হয়ে যাবে। এই জন্য তোমাকে এখন থেকে অল্প অল্প করে পড়ে তথ্যগুলি অন্তত জানিয়ে রাখতে হবে, না জানলে তুমি বড় বিপদে আছো, বুঝতে পারছো? যে যতই বলো তোমাকে পড়তে হবে, পরীক্ষা থাক আর নাই বা থাক। আমরা এখন তোমাদেরকে একটা সুন্দর জিনিস শেখাবো। তাপমাত্রার তিনটা স্কেল আছে, তোমরা জানো না, তাপমাত্রা স্কেল আছে তিনটা। কয়টা? তিনটা আছে। কয়টা স্কেল আছে? আমরা এখানে নাম লিখবো আস্তে আস্তে। তোমরা আঁকে, আমি সুন্দর করে আঁকবো না, জাস্ট এমনি এঁকে রেখেছি, বুঝতে পারছো? তিনটা স্কেল আছে, আমি সুন্দর করে আঁকবো না, থার্মোমিটারগুলি সুন্দর করে আঁকবো না, আমি এমনি সুন্দর করে আঁকছি না, এমনিতে এঁকে দিতেছি, বুঝছো?
সুযোগ একটা সময় চলে যাবে। এই যে টানটা, এটা হলো ঊর্ধ্ব স্থিরাঙ্ক, বুঝাইবো পরে, আগে লিখতেছি। হ্যাঁ, আর এই যে টানটা, এটা হলো নিম্ন স্থিরাঙ্ক। তোমরা কি জানো মানুষের শরীরের তাপমাত্রা কিভাবে মাপা হয়, কোন স্কেলে মাপা হয় জানো না? এই স্কেলের নাম হইল, এই স্কেলের নাম হইল সেলসিয়াস স্কেল, এই স্কেলের নাম হইল কেলভিন স্কেল, টিকে, এই স্কেলের নাম হইল ফারেনহাইট স্কেল। মানুষের শরীরের তাপমাত্রা মাপা হয় কোন স্কেলে জানো? এই স্কেলে মাপা হয়। এখন দেখো, যে স্কেলে আগে আমরা জানার দরকার এটাই জানি। এখানে দেখো এই বিন্দুতে অর্থাৎ সর্বনিম্ন ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক, ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক কত? Thirty two degree Fahrenheit. ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? এই যে বিন্দুতে দুইশো বারো, মনে রাখবো বুঝছো। কেলভিন স্কেলে কত? এই বিন্দুতে দুশো তেহাত্তর দশমিক পনেরো। অঙ্ক করার সময় আমি এটা ব্যবহার করবো না, হ্যাঁ, এটা দশমিক। এখানে কত? তিনশো তেহাত্তর। তোমাদের বইগুলো দেওয়া আছে, আমি জাস্ট বুঝাই দিচ্ছি। নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এখানে দেখো জিরো ডিগ্রি, এখানে কত ডিগ্রি? Zero degree. এখানে কত ডিগ্রি? ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত ডিগ্রি? একশো ডিগ্রি সেলসিয়াস। বুঝতে পারছো? এই তাপমাত্রা তিনটা স্কেলের মধ্যে সম্পর্ক আমি তৈরি করব। সম্পর্কটা কি আমরা দেখি। তাপমাত্রা তিনের মধ্যে তিনটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি দেখো, তোমাদের বই আছে এরকম, টিসি বাই একশো, পরে টি কে মাইনাস দুইশো তেহাত্তর, দশমিক দেব না, হ্যাঁ, এখানে হবে, এইখানেও দেওয়া আছে একশো, এরপরে টি এফ মাইনাস বত্রিশ, এখানে দেওয়া আছে একশো আশি। তাহলে একশো কেমনে পাইলাম? একশো থেকে জিরো বিয়োগ করলে একশো হয়, এটা থেকে এটা বিয়োগ করলে একশো হয়, এটা থেকে এটা বিয়োগ করলে একশো আশি। আমরা এটা খুব সহজ করে করব। কিভাবে করব দেখো, টিসি বাই ফাইভ, এবার টিকে বুঝাই দেবো, টেনশন করার কোনো কারণ নাই, আমি আছি তোমাদের সাথে, ক্লাস দেখতে থাকো, আমি প্রতিদিনই ক্লাস দিয়ে দেবো তোমাদের জন্যে। টিএফ মাইনাস বত্রিশ নাইন, এটা কিভাবে পাইলাম একটু দেখাই দিই তোমাদেরকে আমি কীভাবে পাইলাম। একবারেই সোজা, ওই দেখো বিশ দিয়ে যদি একশোতে ভাগ করা কত হবে? পাঁচ হবে। বিশ দিয়ে যদি এটার ভাগ করা কত হবে? পাঁচ হবে। বিশ দিয়ে যদি এটার ভাগ করা কত হবে? নয় হবে। একেবারেই সোজা, বুঝতে পারছো? আমরা অঙ্কের মাঝে এই লাইনটা ব্যবহার করলে হিসাবটা একটু ছোটো হবে, আর নাহলে হিসাবটা বড় হয়ে যায়, বুঝছো? হিসাব কলামটা স্টার্ট করতেছে বারবার। এই যে আমরা অঙ্কের মাঝে এই লাইন লিখলে হিসাবটা বড় হয়ে যাবে, আর এই লাইন লিখলে হিসাবটা ছোটো হবে। আমরা খালি ছোটো করার জন্য লিখছি। আমরা আবার বলে দিই, একটু রিভিশন দিয়ে দিই। সেলসিয়াস স্কেলে টিসি মানে সেলসিয়াস স্কেল টি কে অর্থাৎ টিসি, কেলভিন স্কেলে টি কে, ফারেনহাইট স্কেলে টি এফ দ্বারা প্রকাশ করা হয় তোমাদের বইয়ে। আর দেখো এখন দেখো খেয়াল করো, নিম্ন স্থিরাঙ্ক এইগুলি, এইগুলি ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এই চিত্রটা যদি তুমি আঁকো দেখো, তুমি ভিডিওতে আছেই, আমরা দেখবো শিখবো, ঠিক আছে? এরপরে আমরা পরবর্তী কাজে যাই। তোমরা সূত্রটা মনে রাখবা, ঠিক আছে? আমরা সূত্রটা রেখে বাকিটি মুছে ফেলবো। আমি আগে বলছিলাম মানুষের শরীরের তাপমাত্রা কোন স্কেলে পরিমাপ করা হয় বলো তো? জানো না? জানো তো, একটু আগে বললাম ফারেনহাইট স্কেলে মানুষের শরীরের তাপমাত্রা পরিমাপ করা হয়। আমরা একটা অঙ্ক লিখবো, পরে করবো, বুঝতে পারছো? একজন সুস্থ মানুষের সুস্থ মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা কত জানো? জানো? আচ্ছা আমি বলবো, আমরা ওখানে লিখি। একজন সুস্থ মানুষের সুস্থ মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রা কত জানো? ওই যে মাত্রা মানে কত? Ninety eight point four degree Fahrenheit. এটা তোমার অবশ্যই জানা থাকতে হবে, কারণ আমাদের জ্বর হয়, আমাদের ছোটো ভাই বোনের জ্বর হয়, আমাদের বাচ্চা কাচ্চার জ্বর হয়, আমার বাবা মায়ের জ্বর হয়। মানুষের শরীরের তাপমাত্রা পরিমাপ করা হয় কোন স্কেলে? ফারেনহাইট স্কেলে। কত ডিগ্রি? নিম্ন আমাদের শরীরের তাপমাত্রা সাধারণত কত থাকে? আটানব্বই পয়েন্ট ফোর ডিগ্রি। এর কম হলে ক্ষতি হবে, এর বেশি হলেও ক্ষতি হবে। বুঝতে পারছো? আমরা অঙ্কটা করবো। এই তাপমাত্রাটা আমরা দুইটা স্কেলে, এটা আছে টি এফ এর মান, বুঝতে পারছো? আমরা বাইর করবো টিসিতে কত হয় আর টি কে তে কত হয়, এই দুইটা অঙ্ক। ক হইলো এটা, খ হইলো এটা। টিসি সমান কত আর টি কে সমান কত? তাহলে দেখো টি এফ এর মান আছে, টিসির মান বের করবো। ওই দেখো টিসি এন আছে, টি এফ এন আছে, তাহলে এতটুকু লিখবো, তাই না? এতটুকু লিখবো না, মাঝেটা আমার দরকার নাই তো, বুঝতে পারছো? তারপরে শর্ট করে লিখে দিই। টি এফ সমান কত আছে দেখো, ninety eight point four degree Fahrenheit. আমার দরকার টিসি সমান হয়। তুমি লিখবা ফারেনহাইট স্কেলে তাপমাত্রা, কেলভিন স্কেলে তাপমাত্রা, বাংলা লিখবা। আমি লিখলাম না আর কি, ভিডিও তো এই জন্য সূত্র লিখি এখন, তাই না? টিসি বাই কত মনে আছে? ফাইভ। পরে টিএফ মাইনাস বত্রিশ বাই কত? নাইন। এটা হয়ে গেল। আমরা টিসি তো টিসি, ফাইভ তো ফাইভ, টিএফ এর মান ওই দেখো দেওয়া আছে, কত সুন্দর করে দেওয়া আছে, দেখছো? টিএফ এর মান কত? Ninety four eight point four. এই দেখো, এই দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? বিয়োগ করা যায় তো না?
বিয়োগ করলে কত হবে? সবসময় থাকে তোমাদের ছয়ষট্টি পয়েন্ট ফোর, বুঝতে পারছো? এরপরে এই দেখো কোনাকুনি, তোমরা নাইনের ছাত্র যারা, তারা সমাধানে খুব দুর্বল, কারণ আমার স্কুলের শিক্ষার্থীরা যখন দুর্বল তোমরাও দুর্বল হইবে, এই জন্য আমি বারবার বলে দিই, এই কোনার লগে এই কোনা গুণ, এই কোনার লগে এই কোনা গুণ, এই কোনার লগে এই কোনা গুণ, এই কোনার লগে এই কোনা গুণ। এখন কোনটা আগে লিখবো? তোমার চলকটা আগে লিখবো। তোমার চলক কি? বর্তমান চলক থাকে T C, T C nine T C, nine T C সমান গুণ করলে কত হবে? আমি গুণটা আগে লিখে দিই, তোমাদের বুঝতে সহজ হবে, তাই না? আমি লিখে দিলাম, আমি গুণটা করে নেবো, অসুবিধা কোথায়? টিসি সমান কি গুণের রাশি কই যায় মনে আছে তোমাদের? ভাগ হয়। তোমাদের বিগত ক্লাসে বলছিলাম সমাধান সম্পর্কে কথা। এখন দেখো গুণ করলে ভাগ করলে কত হবে? ডাইরেক্ট লিখে ফেলবো আমরা ফল, এক একসাথে লিখে ফেলবো, লিখে ফেলি গুণ, গুণ এবং ভাগ একসাথে লিখে ফেলবো, গুণ করবো আর ভাগ করবো। এখানে ফল হয় আমি জানি, মুখস্থ আছে, এইট নাইন ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াসে সিতে রাখতে হবে। সেলসিয়াসের প্রকাশভঙ্গি কি? সি। টিএফ এর কি? টিএফ এর এফ। কেলভিনের কি? পরেটা আসতেছি, তাই না? সবাই বুঝছো? একেরই শুধু এই জায়গাটা মনে রাখবো, এই যে এই জায়গাটা, এটার লগে এটা গুণ আর এটার লগে এটা গুণ, কোনাকুনি গুণটা মনে রাখবা, একেরই তো সোজা। নাইন গুণ টিসি, ফাইভ গুণ এত, একেরই তো সোজা, পারবা, আশা করি পারবা। ভিডিও তো এত কথা বলা যায় না, এরপরে তোমাদের স্বার্থে ভিডিও যেহেতু করতেছি তোমাদের উপকারের জন্যে, তোমরা যদি উপকার হয় আমার ভিডিওগুলি দ্রুত পাওয়ার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, যেন যারা লেখাপড়া করতে পারে না, গরিব মানুষ, তাদের কাছে যেন দ্রুত পৌঁছে যায়। তুমি উপকার উপকৃত হও, সবাই উপকৃত হোক, এটাই আমি আশা করি। এরপরে আমরা খ নম্বর করতেছি, এই যে এটা টিকে, কোনটা লিখবো এখন? এখন এটা এইটুক লিখলেও হবে, কারণ টিসির মান আছে, আবার এইটুক লিখলে হবে। আমি বড়টাই লিখি, এইটুক লিখি, টিকে মাইনাস, আমি আগেই বলছিলাম অঙ্কের মাঝে এই পয়েন্ট ওয়ান ফাইভ ব্যবহার করব না, না করলে সমস্যা নাই। এ মান ধরো T F minus thirty two by nine. আমরা এখন এইটুক লিখছি, টিএফ আর টিএফ আর টিকে লিখবো। আমরা দেখো টিএফ আছে, টিকে প্রয়োজন, তাহলে আমরা সব এটাতে লেখার দরকার নাই, দরকার আছে কি না, এটা তোমাকে বুঝতে হবে। আমরা এখন মানটা বসাই দিই। টিকে, ভিডিও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরো তোমরা।
এই তো শেষ করে দিচ্ছি, এটা আমরা জানি, একটু আগে বসাইছিলাম ninety eight point four minus thirty two by nine, এটা আমরা জানি, একটু আগে করছি অঙ্কের মাঝে। টি কে মাইনাস দুইশো তেহাত্তর বাই ফাইভ, বুঝতে পারছো? এখানে হবে ছয়ষট্টি পয়েন্ট ফোর, এখানে হবে নাইন। এখন কিন্তু আবার আর এটার সাথে এইটুকু গুণ আর এটার সাথে এইটা গুণ, বুঝতে পারছো? এই গুণের ক্ষেত্রে তুমি কি লিখবে? আমি যেভাবে লিখি এইভাবে লিখো, বুঝতে পারছো? খেয়াল করছো? ওই দেখো টি কে মাইনাস দুশো তেহাত্তর, আর এটা গুণ করলে কথা আমরা জানি, একটু আগে করছিলাম না, কত করে নেই না? আচ্ছা, না করলে অসুবিধা নাই, করছি না যখন তো গুণ দিয়ে লিখে ফেলি, সমস্যা নাই। কারণ এই ধর নাইন দিয়ে এইভাবে যদি লেখো না, তাহলে তোমার ভুল হবে, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। বড় জিনিসের মধ্যে ব্র্যাকেট দেওয়াই তো লাগে নাকি, এটা তো বুঝোই। হ্যাঁ, যাই হোক, নাইনটি কে নাইন দিয়ে গুণ করলে কত হবে? গুণটা করে নেই, যেহেতু ভিডিও ক্লাস মুখে মুখে করলে দেরি হবে, আমরা করে নেই। দুশো তেহাত্তর, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, বড় বড় অঙ্ক তো কি করবা, কিছু করার নাই। দুশো তেহাত্তর গুণ নাইন, দুশো তেহাত্তর গুণ নাইন কত হইল? দুই হাজার চারশো সাতান্ন, দুই হাজার চারশো সাতান্ন, দুই হাজার চারশো সাতান্ন, কলমটা ডিস্টার্ব করে, দুই হাজার চারশো সাতান্ন, বুঝতে পারছো? তাহলে গুণ করা লাগবে, গুণ করলে কত হয়? তিনশো বিশ, চার পাঁচে বিশ, বত্রিশ, আর এলো পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ, ঠিক আছে, হয়েছে। এরপর এই যে মাইনাসের রাশি কোথায় যাবে দেখছো? নাইন টি কে সমান, ওই দেখো বলো তো কোথায় যাবে? এই যে মাইনাসের রাশি ওপাশে গিয়ে কি হবে? সবাই জানো, কিন্তু তোমার নাইনের বাচ্চারা কিন্তু একটু কমই জানে, কারণ আমার স্কুলের বাচ্চারা যখন পারে না, কম পারে, তাইলে তোমরা যে বেশি পারবা এটা আশা করতে পারে না। সবাই যে পারো না এমন না, অনেকেই তো পারো, তুমি ভালো, সবাই তো আর সমান না, এই জন্য আমরা এখন যোগটাও করে নিতে পারি। তো এটা এটা যোগ করলে কত হবে? সাত হবে, কিছু মুখে করা ভালো। এটা যোগ করলে কত হবে? সাত হবে। এরপরে চার আর তিন যোগ করলে কত হবে? সাত হবে। খুব সুন্দর তো, দুই হবে। এই তো হয়ে গেল। যোগ গুণ ভুল হইলে তোমার বাড়িতে করে নিও। হ্যাঁ, এটা তো সবাই পারবা, ক্যালকুলেটর দিবারে সবাই জানো। তারপর বাঘটা করে নিই, তাই না? টিকে সমান কত হয় দেখি না, বাঘটা করে নেই। দুই হাজার সাত, টু সেভেন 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 ভাগ নাইন, তিনশো আট দশমিক পাঁচ পাঁচ, তিনশো আট দশমিক পাঁচ পাঁচ। যোগ এই যদি যোগগুলো যদি ভুল হয় তোমরা দেখে নেবা কোথাও যদি ভুল হয়। চার পাঁচে বিশ, দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশের দুই, এরপরে ভুল হইল কিনা কিন্তু এখন ভুল করতে কষ্ট লাগে, বুঝছো? আসলে সবাই ডিজিটাল হয়ে গেছে তো। ছয়ষট্টি দশমিক ফোর গুণ পাঁচ বত্রিশ, এর লাগি তো বলেছি, এই জন্যই ভুলটা হয়েছে, বুঝছো? এই জন্যই ভুলটা হয়েছে, মুখে মুখে লেখার কারণে এই ভুলটা হয়েছে। ওই দেখ, একটু ভুল তো হয়েছে, এর লাগে তো মিলছে না, মিলে না, বলতো মুখস্থ আছে, এখানে বাড়বে কিছু, তাই না? বাড়লে কত হবে? তুমি হিসাব করে দেখবা, নিয়ম তো ঠিকই আছে। তিনশো বত্রিশ যোগ চব্বিশশো যোগ কত? Two four two four five seven, সময় চলে যাচ্ছে সাতাশশো এইট নাইন, এইট নাইন আছে, এই এইট নাইন আছে, এটা কিন্তু করেছে, এটা তিনশো নয় হবে, এই জন্য তো ভুলটা ধরা পড়ছে। আচ্ছা, বাঘটা করে নিই আবার, বাঘ নয়, বাঘ নাইন, এই তো হয়ে গেল আমাদের তিনশো নয় দশমিক আট আট, তিনশো নয় দশমিক। ফলটা মুখস্থই আছেন কিন্তু পরে ধরা পড়ছে, অসুবিধা নাই। এইটাই থাকলে আমার কি লেখা লাগে মনে আছে তো? নাইন লেখা লাগে, ঠিক আছে। তাহলে কি হবে? কেলভিন। তাহলে কি হবে? কেলভিন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেকগুলি অঙ্ক ছিল। তোমরা বাড়িতে এই যে এইখানে যে কোনো তাপমাত্রাতে তোমরা অঙ্ক করতে পারবা। এখানে টিএফ এর মান দিতে পারবা, টিসি এর মান দিতে পারবা, টিকে এর মান, যে কোনো মান তুমি ব্যবহার করে তুমি অঙ্ক করতে পারবা। নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ হয়ে যাবে। অনেক বড় হয়ে গেছে ভিডিও, সবাই ভালো থাকো, বেশি বেশি চর্চা করো, নিজেদের দক্ষ হিসাবে গড়ে তোলো। পরবর্তী জীবন অনেক কঠিন হবে যদি ভালো করে লেখাপড়া না করো। আল্লাহ হাফিজ।